এখানে যে বাল্ব দেখতেছেন, এই বাল্ব এটা এখন কি হলো? এটা নূরওয়ালা বাল্ব হলো। নূরওয়ালা আয়া হে, নূর লেকে আয়া হে, সারে জাহা দেখো তুম কেসে নূর ছায়া হে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে কোনো ব্যক্তি আমার একটি কথা শুনেছে, আমার হাদিস শুনেছে, আর ওই হাদিসের তাহকিক না করে অপরজনকে সরিয়ে দিয়েছে, অপরজনকে জানিয়ে দিয়েছে, সে আমার উম্মতের মধ্যে অন্তর্ভুক্ত না। আরও একটি হাদিস রয়েছে মুসলিম শরীফে যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে মান ফাসসারাল কুরআনা বিরাইহি ফালিয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে কোনো ব্যক্তি যদি আমার আল্লাহর কোরআনের দিকে একটি আয়াতের বিশ্লেষণ, তর্জমা আর ব্যাখ্যা নিজের তরফ থেকে করে, সে যেন তার ঠিকানা জাহান্নাম করে নেয়। এত ভয়ঙ্কর হুকুম আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন। আমি কেন বললাম এই কথাটা, আপনাদেরকে এটা জানা দরকার যে আমরা সবাই শুধু ফালাফালি করি ফালাফালি করি যে আল্লাহ নবী নূরের পয়দা, আল্লাহ নবী নূরের সৃষ্টি, নূরের সৃষ্টি। এইটা আপনি শুধু কার মুখ থেকে শুনছেন, কোথায় জানেন? আপনি নিজেও জানেন না কার মুখ থেকে শুনছেন। আরে আপনারা যারা মানেন, আপনাদের হুজুর আমার কাছে রয়েছে যে কানজুল ইমান, দেখেন কানজুল ইমান, এখানে আজ হজরত আলা হজরত মুজাদ্দিদ আজম আল্লামা আহমদ রেজা খা সাহিব বেরলভী কদ সাররাহু, এখানে উনি রহমতুল্লাহি আলাই, ইনি বড় ছিলেন, অবশ্যই ইনি ভুল করতে পারেন না, ইনি শুদ্ধটা লিখে গিয়েছেন যে উনি এখানে লিখেছেন যে কদ জাআকুম মিনাল্লাহি নূরু ওয়া কিতাবুম মুবিন। এই এই আয়াত দিয়ে আপনারা দলিল দেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের পয়দা, নূরের সৃষ্টি। না না না, উনি এখানে স্পষ্টভাবে বলেছেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূর নিয়ে এসেছেন। আমি আপনাকে মেসাল দিয়ে দিই, এখানে যে বাল্ব দেখতেছেন, এই বাল্ব এটা এখন কি হলো? এটা নূরওয়ালা বাল্ব হলো। নূরওয়ালা আয়া হে, নূর লেকে আয়া হে, সারে জাহা দেখো তুম কেসে নূর ছায়া হে। সুবহানাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আপনি শুধু তাহকিক করেন কিতাব দ্বারা, মানুষের মুখ দ্বারা না, মানুষের জবান দ্বারা না। আলা হযরত রহমতুল্লাহ আলাইহি উনি কি বলেছেন যে কিতাবে আপনি দেখেন, আর তফসিরে মাজাহারি খুলে দেখেন, তফসিরে ইবনে কাসির দেখেন, আপনি তফসিরে মারিফুল কোরআন দেখেন, তফসির ইবনে কাসির দেখেন, অসংখ্য অসংখ্য তফসির দেখেন, শুধু এই কথাই পাবেন যে আল্লাহর তরফ থেকে আল্লাহ রব্বুল আলামিন নূরওয়ালা একজন তোমাদেরকে পাঠিয়ে দিয়েছেন, নূরওয়ালা যিনি নাকি এই বিশ্ববাসীকে নূরের রাস্তা দেখিয়েছেন, পহরওয়ালা রাস্তা দেখিয়েছেন, জান্নাতের রাস্তা দেখিয়েছেন। তিনি আগে আগে চলছেন নূর নিয়ে, বাতি নিয়ে, আলো নিয়ে। আমরা তিনার পাশে পাশে যাইতাছি, যেরকমভাবে একজন লাইটওয়ালা আগে গেতাছে আর আমরা তিনার পাশে পাশে, আমরা কখনো অন্ধকার গাতায় পাড়া দিব না, অন্ধকারে কোনোদিন পাগারে পড়ব না, ওনার পিছনে যদি চলি। এই জন্য আপনি শুধু কিতাব দ্বারা মুতালা করে কিতাবের থেকে বাইর করে আপনি এইগুলো মানেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাটির সৃষ্টি নাকি নূরের সৃষ্টি, এগুলো কিতাব দ্বারা বাইর করেন। আপনার কেন দরকার বলতে হবে মাটির সৃষ্টি, কেন দরকার বলতে হবে নূরের সৃষ্টি? আরে উনি যা বলেছেন তাই করেন, উনি যা করেছেন তাই করেন, উনি যা হুকুম দিয়েছেন তাই করেন। নূরের নাকি মাটির এটা আল্লাহ ভালো জানে, আল্লাহ দেখবেন। আর আল্লাহ আপনার এটা কোনোদিন হাসরের ময়দানে হিসাব নেবে না যে বল তরুণ নবী নূর ছিল নাকি মাটি ছিল কোনো দিন আপনাকে বলবে না। আপনাকে বলবে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পেগাম নিয়ে গেছিল কি আমল করেছস, আমি কোরআন দিয়েছিলাম, আমার কোরআন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জরিয়া তোদেরকে দিয়েছিলাম, কি আমল করেছস, এইটা বলবে, নামাজের হিসাব বলবে। আপনাকে এই নূর আর এই মাটি কখনো বলবে না।